Hello guys, welcome back to my channel. তো আজকে আমি নিজে করি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো করব। তো চলো অঙ্কটা শুরু করি। তো একের অঙ্কটা কী বলেছে, একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসেব করি। তো লিখি, সাতাত্তর মিটার যেতে সাতাত্তর মিটার যেতে একটি চাকা ঘোরে, একটি চাকা ঘোরে পঞ্চান্ন বার, এক মিটার যেতে একটি চাকা ঘোরে পঞ্চান্ন বাই সাতাত্তর বার, আটানব্বই মিটার পথ যেতে একটি চাকা ঘোরে পঞ্চান্ন বাই সাতাত্তর ইন্টু নাইনটি এইট। তো এটা কাটাকুটি করি, তো এগারো পাঁচা পঞ্চান্ন, এগারো ছয় সাতাত্তর, সাত, এখানে চোদ্দো দিয়ে চোদ্দো, এগারো তিন চার পাঁচ চোদ্দো সত্তর বার। তাহলে আটানব্বই মিটার পথ যেতে একটি জায়গায় সত্তর বার ঘুরবে। দুইয়ের অঙ্কটা দুইয়ের অঙ্কটা বলেছে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তিনশো চৌষট্টি দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসেব করি। তো লিখি, এক সপ্তাহ সমান সাত দিন, ঠিক আছে। তাহলে কি সাত দিনে দীপ সাত দিনে একদিন সাঁতার কাটতে যায়, সাত দিনে সাঁতার কাটতে যায়, সাঁতার কাটতে যায় একদিন, মানে সপ্তাহে যায় একদিন, ঠিক আছে, মানে এক সপ্তাহ সমান সাত দিন, সাত দিনে যায় একদিন, ঠিক আছে। তাহলে একদিনে সাঁতার কাটতে যায় এক বাই সাত দিন, তিনশো চৌষট্টি দিনে সাঁতার কাটতে যায় ওয়ান বাই সাত ইন্টু তো তাহলে সাত, এখানে বাহান্ন, তাহলে বাহান্ন দিন। তাহলে কি বলেছে, সে মোট কতদিন সাঁতার শিখতে যায়, সে মোট বাহান্ন দিন সাঁতার শিখতে যায়। তিনের অঙ্কটা তিনের অঙ্কটা বলেছে কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসেব করি। চব্বিশটি কাগজে খাতা থাকে এক দিস্তা, একটি কাগজে খাতা থাকে এক বাই চব্বিশ দিস্তা। তাহলে একশো কুড়িটি কাগজে খাতা থাকে এক বাই চব্বিশ ইন্টু একশো কুড়ি। তাহলে দুই একে দুই, দুই দুই চার, দুই এক দুই ছয় বারো ষাট, এগারো পাঁচ বারো পাঁচ বারো ষাট, পাঁচ। তাহলে একশো কুড়িটি কাগজে থাকে পাঁচ দিস্তা। এবার চারের অঙ্কটা, চারের অঙ্কটা কি বলেছে? এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত? তাহলে এক ডজন সমান বারোটি, তাহলে বারোটি ডিমের দাম ডিমের দাম এক আটচল্লিশ টাকা। একটি ডিমের দাম আটচল্লিশ বাই বারো টাকা। বত্রিশটি ডিমের দাম আটচল্লিশ বারো বত্রিশ টাকা। তাহলে ছয় দুই একে দুই, দুই ছয় বারো, তিন ছয় দুই একে দুই, দুই চার দুই নয়, দুই দুই একে দুই, দুই সাতে চৌদ্দ, দুই আটে ষোলো, আট তিন। আর এখানে যদি এরকম হয় আটচল্লিশ বাই বত্রিশ, তাহলে তিন তিন একে তিন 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 একে তিন, তাহলে তিন ভাজিত আটচল্লিশ, তাহলে তিন একে তিন, তিন নয় আট, তিন একে তিন, তিন চার তিন পাঁচ তিন ছয় আঠেরো, ষোলো, এক ষোলো ষোলো দুই ষোলো, ষোলো আর আট গুণ করি, ষোলো আর এক আট, আট এক আট ছয় এক আট এক আট আট ষোলো আট তিন যাবে আট আট পাঁচ আট ছয় আটচল্লিশে আট চার আট এক আট নয় দশ এগারো বারো আঠাশ টাকা। তারপরে পাঁচের অঙ্কটা, প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কত দিনে কাজ শেষ করা যায়? তাহলে লিখি, তাহলে কি পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে কাজ শেষ করা যাবে। এক ঘন্টা করলে তিরিশ ইন্টু পাঁচ দিনে কাজ শেষ করা যাবে। ছ ঘন্টা কাজ করলে তিরিশ ইন্টু পাঁচ ছয় দিনে কাজ শেষ করা যাবে। ছয় পাঁচে তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ দিন। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে তোমরা।